মসজিদ থেকে মৃত ব্যক্তির ঘোষণা, জুতো হারিয়ে গেছে তার ঘোষণা, মক্তবে পড়তে আসবে এই ঘোষণা করা যাবে কি যাবে না? সহিহ বুখারীর স্পষ্ট হাদিস বর্ণনা আছে, আল্লাহ নবী বলেছেন মসজিদ থেকে কোনো জিনিসের ঘোষণা দেওয়া নিষিদ্ধ। এমনকি আমি আপনাদের মসজিদে ঢুকেছি, আমার মোবাইলটা ভুল করে রেখে দিয়েছি, একটুবার মসজিদ থেকে বেরিয়ে এসেছি, এসে মনে পড়লো মোবাইল তো আমি ভুলে গেছি। এখন মসজিদে ঢুকে বলছি, ভাই আমার মোবাইলটা রেখেছিলাম, কেউ দেখেছেন? কেউ দেখেছেন? আল্লাহ নবী বলছেন তখন মুসল্লিদেরকে বলতে হবে যে আল্লাহ রাহুল আমিন ভাই, রুহুল আমিন ভাইয়ের মোবাইল যেন না পাই। কথা বুঝতে পারলেন? এ নবী সুন্নাত, নবী বলতে বলেছেন যে না পাই, মসজিদ থেকে কোনো ঘোষণা চলবে না। শুধুমাত্র শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন তার মাজমা আল ফাতোয়ার মধ্যে দুটো ইনসিডেন্ট ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে মসজিদ মাইক ব্যবহার করতে পারবে বা মসজিদ থেকে ঘোষণা দিতে পারবে। এক, বড় কোনো ঘটনা দেখা যাচ্ছে যে এলাকাতে চোর পড়েছে, ডাকাত পড়েছে, জঙ্গি সন্ত্রাসী আতঙ্কবাদী বেধর্মীরা এসে মুসলিমদের উপরে আক্রমণ করতে চলে এসেছে হঠাৎ করে, সেই সময় মসজিদে যারা আছে তারা মানে জোরে মাইক দিয়ে কথা বলে মানুষকে জাগিয়ে দিতে পারে, মুসলিমদেরকে সতর্ক করে দিতে পারে। এই একটা ঘটনা। দুই, বড় মসজিদ, হাজার হাজার মানুষ হয় না, মসজিদুল হারাম 25 লাখ মানুষ আটে, কত লাখ? 25 লাখ। ওই জায়গাতে যদি কোনো মানুষ হারিয়ে যায়, কে হারিয়ে যায়? কোনো মানুষ, কোনো বাচ্চা হারিয়ে গেছে, ওই সময়তে মানুষ যদি হারিয়ে যায়, এত বড় মসজিদ যে বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে মসজিদের মাইক বা মসজিদ থেকে অ্যানাউন্স ঘোষণা করা যাবে। এ ব্যতীত আর ঘোষণা করা যাবে না। কার চটি হারিয়ে গেছে, মসজিদের মাইক বলে, এই হাবলা আমার চটি ক্যাবলা নিয়ে চলে গেল, তাতে দিয়ে যা, ভাই এমন কথা বলে না। মসজিদ থেকে ঘোষণা দেওয়া যাবে না। প্রয়োজন হলে এলাকাতে কোনো ক্লাব ঘর আছে, মসজিদের বাইরে একটা মাইক লাগান, অ্যানাউন্স করার জন্য আলাদা মাইক ব্যবহার করেন। এত কিছু করতে পেরেছেন, একটা আলাদা জায়গা করেন না, করছেন না কেন? করবেন। যদি ঘোষণা করার প্রয়োজন হয় কবরস্থানে করে ফেলেন, আপনাদের এলাকাতে মসজিদের বাইরে করেন একটা, এই আশেপাশে একটা খুঁটি দিয়ে একটা মাইক করে দেন। ঘোষণা দেওয়ার যদি এত জরুরত হয় মসজিদে করবেন কেন? এটা নবী সুন্নাতের মানে খিলাফে সুন্নাত, এই খিলাফে সুন্নাত কাজ করলে নবীর সঙ্গী হওয়া যাবে না। শুকরান।